জগদ্দল কলোনী হাইস্কুলের ছাত্রছাত্রীদের জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। স্কুলেই বসানো হলো স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন। ২৫ নম্বর ওয়ার্ডের ফান্ডের অর্থে এই মেশিনটি বসানো হয়েছে, যাতে প্রায় ১৫০ ছাত্রী উপকৃত হবেন। মাত্র ৫ টাকার কয়েন মেশিনে দিলেই পাওয়া যাবে একটি প্যাড, সহজ, দ্রুত আর গোপনীয়ভাবে। আর ব্যবহৃত ন্যাপকিন পরিবেশ বান্ধব উপায়ে নষ্ট করার জন্য বসানো হয়েছে বিশেষ ইকো ফ্রেন্ডলি ডিসপোজাল মেশিনও। ফলে মেয়েরা স্বাস্থ্যবিধি মেনে এবং স্বচ্ছতায় এই সেবা ব্যবহার করতে পারবেন। এই উদ্যোগের পেছনে রয়েছেন ২৫ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সোনালী রায়। তার প্রচেষ্টায় শুধু জগদ্দল কলোনী হাইস্কুল নয়, কনক বসু হাইস্কুলেও নেওয়া হয়েছে একই পদক্ষেপ। এলাকার শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রীদের মতে এই উদ্যোগ মেয়েদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ও সময় উপযোগী। এতে একদিকে যেমন স্বাস্থ্য সচেতনতা বাড়বে, তেমনি পড়াশোনার সময় কোনো অসুবিধে ছাড়াই তারা স্কুলেও থাকতে পারবে। সোনালী রায়ের এই জনমুখী কাজ প্রমাণ করে সঠিক উদ্যোগ নিলে ছোট্ট পরিবর্তনও জীবনে আনতে পারে বড় প্রভাব।
এই ভেন্ডিং মেশিনটা সোনালি দি আমাদেরকে দিয়েছেন, এর জন্য আমরা মানে অসংখ্য ধন্যবাদ ওনাকে। ছাত্রীদের এতে অত্যন্ত উপকার হবে, কারণ ওরা অনেক সময় অসুবিধায় পড়ে যায়, আমাদেরকে এসে বলে, আমাদের কাছে হয়তো থাকে না, প্যাড থাকে না, সেই জন্য ওরা মানে যখনই প্রয়োজন হবে এসে এটা থেকে ওরা ওদের দরকারি জিনিসটা পেতে পারবে। এতে খুবই ভালো হয়েছে আমাদের স্কুলের জন্য এবং ছাত্রীদের জন্য।
2013 সালের 14ই আগস্ট রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় দিদি, কন্যাশ্রী প্রকল্পের শুভ সূচনা করেছিলেন নারী এম্পাওয়ারমেন্ট বা নারী ক্ষমতায়নের জন্য সুরক্ষিত করতে বা সুনিশ্চিত করতে। তো জগদ্দল গভর্নমেন্ট কলোনী হাই স্কুলে ছাত্রীদের জন্য আজকে একটা স্যানিটারি ন্যাপকিনের ভেন্ডিং মেশিন উপহারস্বরূপ দেওয়া হলো, যাতে তাদের হেলথ এবং হাইজিনটা মেনটেন হয়। মেনস্ট্রুয়েশনের সময় তারা হঠাৎ করে এমার্জেন্সি হলে যে কোনো ধরনের একটা আনহাইজেনিক কিছু ইউজ করে ফেলে, লজ্জায় কাউকে বলতে পারে না, একটা হেজিটেশন থাকে। তো সেটা থেকে তাদেরকে মুক্ত করার জন্য স্কুলে একটা স্যানিটারি ন্যাপকিনের ভেন্ডিং মেশিন ইনস্টল করা হলো, যাতে তাদের এমার্জেন্সির সময়, এই মেনস্ট্রুয়েশনের সময় লজ্জায় পড়তে না হয়। টিচারদের বললেই 5 টাকার কয়েনের মাধ্যমেই একটা স্যানিটারি ন্যাপকিন পেতে পারে এবং তাদের হেলথ এবং হাইজিনটা মেনটেন করতে পারে।
Bureau report, Sonarpur update.